এই যে দেখো, আমাদের মুরগি খাবে বলে এখানে এসছে, দেখেছো কত বড় সাইজ, খালি দেখো তোমরা। এই একটা আর একটা সেই সেখানে গুড় গুড় করছে। আমি তো জুম করে আছি, আমি অনেকটা দূরে আছি, আমাকে দেখছে তাও। দেখো এই দিক দিয়ে আমি অনেক দূর থেকে তুলছি, ঠিক আছে, জুম করে আছি, কারণ আমাদের এখানে একজনকে লেজের ঝাপটাই মেরে তাকে সাপটে দিয়েছে। কোথায় আমাকেও মেরে দেবে বাবা। এই দেখো, এই দেখো যাচ্ছে, দেখো দূর থেকে তুলছি মালটাকে। শালা আমাদের মুরগি খায় বলে আসে গো রোজ। আমি এদের জ্বালায় কোথাও বেরোতে পারি। অনেক আছে, আমায় মনে হয় ছেঁকে ধরবে এই জঙ্গলে। ওইদিকে এইদিকে আওয়াজ হচ্ছে কোথায়, এইদিকে একটা আওয়াজ হচ্ছে কোথায়। দাঁড়াও, চলো চলো খুঁজি। এদিকে একটা কোথায় আওয়াজ হচ্ছে দেখছো? আমাদের এখানটায় এত জঙ্গল করে আর রেখে দিয়েছে। হ্যাঁ না ভাই, কোথায় গেল? দুটো একাদম বড় বড়। তবু তো এইখানটা আমাদের মুরগিগুলো খেয়ে খেয়ে পরিষ্কার করে দিয়েছে, নাহলে এইগুলো পুরো জঙ্গল থাকছিল। তারা এখন ভয়ে একদম চুপসে গেছে। দেখছো এদিকে একটা কোথায় আছে মনে হয়, খুলখুল করে আওয়াজ হচ্ছে। আগে এগুলো সব জঙ্গলে জঙ্গল ছিল, আমাদের মুরগিগুলো খেয়ে খেয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এরম যদি লুকিয়ে বসে থাকে, ছাড়লেই তো খেয়ে নেবে বলো। এখানটা পরিষ্কার করেছে বলে আমারও বেশ ভালো লাগে, আমি এখানটায় ভিডিও করি, তাই না? কোথায় আর করবো, এইটুকুর মধ্যেই করি। তবু এই জায়গাটা ফাঁকা করেছে বলে, আমাদের মুরগিগুলোই ফাঁকা করেছে, ভালো লাগে আমার এখানটা। তোমাদের কার কার এখানটা ভালো লাগছে আমাদের জায়গাটা, প্লিজ কমেন্টে বলো। এখনও আমার কিছু কাজ হয়নি, চান করব, চান করবো। আমি গরগেলগুলোর জন্য এখানে যেতেই পারছি না, ওদেরকে দেখছি, বলা যায় না কখন এসে ওই তারের সরু সরু তার তো, ওই তারের এ যদি চেপে ছিঁড়ে ছাড়ে নাই, ওদের বিশ্বাস নেই। দেখো সরু সরু এই তার তো, এদেরকে খেয়ে নেবে, বুঝেছো? এসব ভেঙে চুরে খেয়ে নেবে, ওদের যা গায়ের গতর বাবা। আমাকেই মনে হয় পেলে গিলে খেয়ে নেবে। দেখছো কি অবস্থা এদের, আমাকেই পেলে খেয়ে নেবে। ওই জন্য গার্ড দিচ্ছি, যতক্ষণ না কেউ আসবে আমি যেতেই পারবো না চান করতে।
ও বাবা, এই দেখো মুরগি খেতে এই যে আমাদের কি ভারী একটা লোক, আর সেখানে বাচ্চাটা এই পালাচ্ছে, দেখেছো? আমরা কেউ ঘরে না থাকলে হাপুস করে খেয়ে আর তাপুস করে পালিয়ে যাবে। আমি সব সময় মুরগিদের গার্ড দিই। মুরগিগুলো দেখে করছে দেখো না, এই যে
চল।
দেখছো, দেখো, এই মারিস না, এক্ষুনি তেড়ে আসবে। এই যে আমাদের এখানে একজনকে লেজের ঝ্যাপটা দিয়ে একাদম চ্যাপটা করে দিয়েছে তাকে।
নাও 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 নাও, টাকা দাও।